শেরপুরের ঝিনাইগাতি এবং ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্তে রাতভর অভিযান চালিয়ে মাদকসহ প্রায় চল্লিশ লাখ টাকা মূল্যের ভারতীয় বিভিন্ন চোরাই পণ্য জব্দ করেছে বিজিবি। বৃহস্পতিবার ভোররাতে গোপন সংবাদের ভিত্তিতে ময়মনসিংহ ব্যাটালিয়ন উনচল্লিশ বিজিবির সদস্যরা পৃথক অভিযানে এসব মালামাল জব্দ করে। বিজিবি জানায়, গোপন সংবাদের ভিত্তিতে ঝিনাইগাতি উপজেলার ফাকরাবাদ এলাকায় অভিযান চালিয়ে একটি পিকআপ ভর্তি তিনশো আটাশি বোতল ভারতীয় বিভিন্ন ব্র্যান্ডের মদ জব্দ করে হলদিগ্রাম বিজিবি। তবে অভিযানকালে বিজিবির উপস্থিতি টের পেয়ে চোরাচালানকারীরা পালিয়ে যায়। অন্যদিকে হালুয়াঘাট উপজেলার নামছাপাড়া ও ডুমনিকুড়া এলাকায় পৃথক অভিযান চালিয়ে চোরাই পথে আনা ভারতীয় আশি প্যাকেট ফুচকা, দুই হাজার একশো ষাট প্যাকেট ওরিও বিস্কুট, দুই হাজার আটশো ত্রিশ পিস নেভিয়া সফট ক্রিম, এক লাখ বিশ হাজার পিস জিলেট ব্লেড এবং আট পিস কম্বল জব্দ করে বান্দরকাটা ও সূর্যপুর ক্যাম্পের বিজিবি সদস্যরা। জান্নাতুল আফসানা, Channel Bangla.